একবার মানুষ এই ধরনের কাজ করতে পারে না তারা কাফের হয়ে কাফের বাংলাদেশের মানুষ বলতে কই আছে আপনার দেখেন আজকে বাংলাদেশে প্রতিটি জেলায় একটা দিন দেখেন দেশে পাঁচ তারিখে আমাদের এই আওয়ামী লীগ ছয় সরকার যখন এই দেশ থেকে পতন করা হয়েছে সেই দিন থেকে আরেক দল বিএমপি নামে একটা যে দল আছে আপনার সাথে আমরা মাটার তুলে রাখতেছি এখনই ক্ষমতা না আসছি তাদেরকে ক্ষমতা পেয়ে গেছে তারা তারা আসছে বাংলাদেশের প্রতিটি জায়গায় তার লুটপাট সন্ত্রাসী হামলা করতেছে অনেকে বলতেছেন হিরো আলম্বান দালাল আমি দালালি কথাবার্তা বলতেছি আমি আওয়ামী সরকার যখন ক্ষমতা ছিল সেই অবস্থায় আমি যখন আন্দোলন করি আওয়ামী সরকারের বিরুদ্ধে মার খেয়েছিলাম আ লীগ সরকার যখন দেশ থেকে চলে যায় চলে যাওয়ার পরে আমি কি করছিলাম যারা আমাকে মারধর করছে তাদের বিরুদ্ধে আমি বগড়ই ওবাইদুল কাদের প্রধান শেখ হাসিনা সহ আরো অনেকে বিরুদ্ধে মামলা করবে গেলে বিএনপি লোক বগ্রতে আমাকে প্রকাশে কোঠের সামনে আপনারা মেরেছিল আপনারা দেখেছেন এবং একটা কথা বলতে চাই এই মামলার কিন্তু আমি কোনো বিচার পাইনি মার খেয়েছি কিন্তু বিচার পাইনি আজকে এরকম সারা বাংলাদেশে সোয়াগের মতো অনেক লোককে এই গত কয়েকদিনে বিএনপি লোকজন মেরেছে এবং অন্যান্য দলও মেরেছে বাংলাদেশে একটা কথা বলতে চাই যারা আইন প্রশাসনের কাছে একটা দৃষ্টি আকর্ষণ করতেছে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে দৃষ্টি আকর্ষণ করতেছে ডক্টর মোহাম্মদ ইনসের কাছে দৃষ্টি আকর্ষণ করতেছে আপনাদেরকে একটা কথা বলতে চাই এমন আইন দেশে তৈরি করুন যে আইন দেখে সহগের মতো কোনো সন্তান যাতে দেশ থেকে না যায় কোনো মায়ের যাতে বুক খালি হয় কোনো বাবা যাতে সন্তান না হারিয়ে হয় আমরা কি দেখি পুলিশ প্রশাসনের সামনে জনগণ পিঠে মারতেছে জনগণকে প্রশাসন হাতেও চুরি পড়ে থাকে চুরি চুরি পুলিশ প্রশাসনের কাহিনী এমন করতে হবে সন্ত্রাস দেখা হয় যে প্রকাশ দি যে দেখা মৃত্যু দেখেন শখের বিষয়টাই বলে যেখানে পাথর মেরেছে এই সন্ত্রাস সেতু ধরে কেন নিয়ে গেলেন ধরে নিয়ে যাওয়ার পরে কি করতে হবে আপনার আদালতে আপনারা তাকে প্রেজেন্ট করলেন আদালত কি করলো তাদেরকে মৃত্যুদণ্ড প্রদান করলো এই মৃত্যুদণ্ড প্রদান করে কি হয়েছে আপনারা তারা আওয়ামী সরকার তারা আওয়ামী লীগ লোক হয় আওয়ামী লীগ ক্ষমতা হলে তারা বেড়ে দেবে তারা বিএনপি লোক হলে বিএনপি আওয়ামী লীগ ক্ষমতা তারা পেরে দেবে তাহলে আপনারা বলুন এটার মনে করে উপায় কি উপায় একটাই তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হবে তাদের ফাঁসিতে হবে চব্বিশ ঘন্টা মধ্যে বাংলাদেশের আইন প্রশাসন যদি কোনো সন্ত্রাসী এবং যারা মনে করেন মানুষ হলে তাদেরকে ফাঁসিতে লটকাতে পারেন তাহলে দেশ থেকে আপনি সন্ত্রাসী মনে করেন দেবে আইন কি করেন যদি আইন মৃত্যুদণ্ডই আপনি প্রদান করেন তাহলে আপনাকে কার্যকর করতে সময় লাগে কেন কার্যকর করতে কেন সময় লাগে আইন প্রশাসন বাহিনীর কাছে একটা কথা জামে দৃষ্টি আকর্ষণ করে আদালতকে দৃষ্টি আকর্ষণ করে স্বরাষ্ট্রমন্ত্রীকে একটা কথা বলতে চাই এই দেশে যারা মনে করেন আবাদা আইন শৃঙ্খলা আদালত যারা আপনার যশ আছেন তাদেরকেও প্রশ্ন করতে চাই আপনাদেরকে একটা প্রশ্ন হাইকোর্টের যশ যশ কোর্টের যশ সিভিল কোর্টের যশ যারা আছেন সবাইকে একটা প্রশ্ন করতে চাই আপনারা আইন দিয়ে আইন আপনারা সহ্য করেন বাংলাদেশে কি আইন তৈরি করেন আপনারা বাক্যায় সন্ত্রাস শিখে আপনারা যারা মানি সত্য করে তাদেরকে মৃত্যুদণ্ড প্রদান করলেন সেই মৃত্যুদণ্ড আপনারা কি মৃত্যুদণ্ড প্রদান করেন তাদেরকে ফাঁসিতে আপনি যারা রায় না দিয়ে তাদেরকে আপনার জেল খেলার এই সন্ত্রাসী এই এমপি তাদেরকে আপনার জেল খেলার দিয়ে বন্ধু রাখছেন তারা কষ্ট মারতে ভাতকায় আর আমি বেটে কোম্পানি জেল খেলার মধ্যে ভিএপি জায়গা আছে আইন মন্ত্রী প্রশাসন আমি জেল খাটিয়েছি আমি জানি জেল খেলার খবর আমি জানি জেল খাটের মধ্যে টাকা হলে মোটা ভাত পাওয়া যায় টাকা পাওয়া যায় খাবার পাওয়া যায় মদ খাবেন মদও পাওয়া যায় জেলখানার ভিতরে বাবা খাবেন জেলখানার মধ্যে বাবা পাওয়া যায় গান্ডা পাওয়া যায় জেলখানার মধ্যে আপনার টাকা দিলে এসি রুমে ঘুম পাওয়া যায় তাহলে আপনার আইন প্রশাসন এবং মন্ত্রী মন্ত্রীরা এবং স্বরাষ্ট্র মন্ত্রীরা যারা আপনারা রায় দেন মৃত্যুদণ্ড তাহলে কেন জেল কেন তাদেরকে বসে খাওয়ার আর আপনারা এসব মায়ের বুক খালি হবে এসব মায়ের বুক খালি করার জন্য আপনারা দায়ী কারণ আপনারা যারা সন্ত্রাসে তারা তো আপনারা আইন প্রশাসন তাদেরকে মৃত্যুদণ্ড করে দেয় চব্বিশ ঘন্টা বলে ফাঁসিতে ধরাতে পারেন তাহলে এই দেশ থেকে অস্ত্রা সন্ত্রাস বন্ধ হয়ে যাবে আপনাকে একটা কথা বলতে হয় তা দেশের জনগণ একটা কথা এই দল বেশি আপনি এক পক্ষে দাঁড়িয়ে তুলুন যারা হত্যা করবে তাদেরকে চব্বিশ ঘন্টা বলে ফাঁসিতে ঝোলাতে হবে চব্বিশ ঘন্টা মধ্যে ফাঁসিতে ঝোলাতে হবে তো চব্বিশ ঘন্টা মধ্যে ফাঁসিতে ঝোলাতে পারেন এই দেশে সন্ত্রাসী বন্ধ হবে মানুষের বুকে মনে করে গেলে বুক খালি কম হবে মানুষ মায়ের মনে করে হত্যা বন্ধ হবে হত্যা বন্ধ খেলে মৃত্যুদণ্ডের পরিবর্তে মৃত্যু মৃত্যুদণ্ড মৃত্যুদণ্ড এবং কার্যকর করতে হবে ফাঁসি ফাঁসি চব্বিশ ঘন্টার মধ্যে ফাঁসি দিতে হবে